আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমাদের পালা হচ্ছে এই দেশি পাকড়া গরুটাকে বের করা আর এই গরুটার লাইভ ওয়েটটা চেক করা। চলেন দেখে নিই কত আসে এই গরুটার লাইভ ওয়েট এবং বাহিরে বের করার পরে এটা কীরকম দুষ্টামি করে। চলেন তাহলে দেখে নিই।
সামনে দাও, সামনে দাও, ভিতরে সামনে দিয়ে টান দাও। জোর জোর লাগবে। ওটা খাবার দাও, ওটা খাবার দিয়ে সরাও। জোরে খাবার দাও, হ্যাঁ পিছনে খাবার দাও।
মাশাআল্লাহ, আমাদের এই গরুটার লাইভ ওয়েট দুইশো উনত্রিশ কেজি আসলো।
এই পাবিত্র,
যখন এই গরুটা আমরা কিনেছিলাম তখন এই গরুটার লাইভ ওয়েট ছিল একশো চুরানব্বই কেজি।
এই আসতে রে না পিস লাগে।
গত দেড় মাসে গরুটা একশো চুরানব্বই থেকে দুইশো উনত্রিশ কেজিতে এসেছে, যা দেশি গরু হিসেবে মাশাআল্লাহ গ্রোথটা খুবই ভালো। যেহেতু গরুটা হাট থেকে কিনা ছিল এবং একটু ভাঙা টাইপের ছিল, তাই প্রথম দিকে গরুটার গ্রোথ মাশাআল্লাহ অনেক ভালো এসেছে। যদিও এটা দেশি গরু, এটা সামনের দিকের গ্রোথটা আর একটু কমই হবে, তারপরেও প্রথম দিকে যা রেজাল্ট আমরা এক্সপেক্ট করেছিলাম মাশাআল্লাহ তার থেকে ভালোই এসেছে।
নিজের নিজের কপাল নিজে মাথা ওই দিকে খাবার ঘুরে
ওই তল দিয়ে ঢুকতে গেলে কিন্তু চামড়া ছিঁড়ে যাবো, বাইর করে দে। হ্যাঁ,
আর পিছে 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 দাবা দাও।
ওদিকে বাইর করে তারা দে, ওই পাশ থেকে।
না তারা দিলে যদি আবার এদিকে সামনে জায়গা। হ্যাঁ এই যে পাইলে
ভিতরে গেলে দৌড় দিব রে। লাঠিটা ছিটতে গেছে রে।
হ্যাঁ লাগে।
হ্যাঁ।